কই? এই মহিলা পুলিশ কই?
এদিকে এদিকে দাঁড়ান,
এই যে এরে চেক করেন, এরে চেক করেন।
এদিকে যান।
হ্যাঁ, ঢুকান ঢুকান, ওর ভিতরে ঢুকান।
বিনাশ করে লেছে।
একজন যেন বের না হয়, এই, কেউ বের হবে না। এই এই কেউ বের হচ্ছে? এই এই ওই ওই রুমে, এই একটা বের হতে দিবেন না।
মাদক বিরোধী অভিযান লালজি,
এই ভিতরে এই, এই, আমাদের পুলিশ আছে আর
হ্যাঁ, লালজির বাড়ি কি পাওয়া গেছে?
চব্বিশ করে।
কি এগুলা মাল না?
হ্যাঁ হ্যাঁ
দেখি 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 বাংলা বাংলা এই যে কয় কয় দুই বস্তা পাওয়া গেছে অলরেডি, দুই বস্তা বাংলা পাওয়া গেছে।
হ্যাঁ, বাজার করে সময় সভাপতি বলেন।
এই যে বাজার কমিটির সভাপতি আমাদের আরিফ আরিফ কাকা কাছে বলে তো কি কি অভিযান চলছে এটা?
জি, শ্রীপুর বাজারের একদম পশু হাসপাতালের সামনে দিনে দুপুরে চব্বিশ ঘন্টা নেশাদ্রব্য বিক্রি করা হয়। শ্রীপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ সাংবাদিক সহ সমস্ত জনসাধারণ মিলে একটা অভিযান চলছে যে শ্রীপুর আমরা নেশামুক্ত করবো, এই সিদ্ধান্ত আমরা আগিয়েছিল।
হুম,
আমরা আমাদের আমাদের আজকের প্রথম অভিযান।
এখন কি মাল পাওয়া গেছে কি?
এখন মাল পাওয়া গেছে, চুলাই মাল, কিছু গাঁজা, এগুলো পাওয়া গেছে, এগুলো সব জব্দ করছে লোক সব জব্দ।
আজ আমরা সামনে আরো দেখতেছি, দেখা যাচ্ছে আরো উদ্ধার হচ্ছে।
ওই যে ওইখানে আরো পাওয়া গেছে।
কি পাওয়া গেছে?
বাইরে গেছে, ওইখানে আরো পাওয়া গেছে।
বাড়ি খার, এটা বাড়ি খার। আপনাকে আপনাকে
আমি সাংবাদিক
কি নাম আপনার?
আনোয়ার।
সাংবাদিক স্যার।
কি পাওয়া গেছে?
দেখি দেখি দেখি, এই ভিডিও করেন, দেন দেন ভিডিও করেন, দেন দেন দেখি।
আপনি চিনেন না? নিচে নিচে কি কি পাওয়া গেছে?
এই সরো, এই সরো, দেখি, সরো সরো।
আপনি সরেন।
না না, এই যে আমার কিস্তির টাকা, এই যে দেখেন আপনারা আমার বই।
না, আচ্ছা টাকা না, মাদক আছে নাকি এখানে দেখেন।
না, এই যে আমার কিস্তি, এই যে কিস্তি।
হ্যাঁ,
টাকা মন্দিরে কে?
এটা মন্দির না, এটা আমার রুম।
মন্দিরে কে কিস্তি টাকা?
এটা মন্দির না তো,
আচ্ছা এই এই করেন একটু, এই এই আপনার এইটা করেন, এই ওইদিক দেখেন,
এটা এই যে আমার কিস্তি টাকা,
আর কিছু টাকা আপনি এলোমেলো করে রাখছেন কেন?
ওই আর কিছু আছে নাকি?
এমনি রাখছেন কে?
প্রতিদিন তুলি তো।
আপনি কি এনজিও? এটা এটা কি এনজিও?
এটা এটা আমার মনে করেন যে পূজার উপলক্ষে করি প্রতি বছরে বছরে, এক বছরের জন্য।
আমি সারে ডাকবো।
তা আপনি পূজার এনজিও টাকা এটা এভাবে তো থাকে না। পূজার এনজিও মানে এটা কি?
বুঝেন না।
না না, মানে আমি এটা করি সমাজে, সমাজ নিয়ে প্রতিদিন এই যে কিস্তি টাকা তুলি, এই যে দেখেন।
তা আপনি এটা লুকান, এগুলো আপনি অন্য করেন। আর কি অন্য অন্য কি আছে এখানে? সরেন আপনি। শ্রীপুর থানার অভিযান চলছে মাদক বিরোধী। শ্রীপুর থানার ওসি সহ সকল কর্মকর্তা নিয়ে শ্রীপুর পশু হাসপাতালের সামনে লালজির বাড়িতে মাদক বিরোধী অভিযানে অনেক মা বাংলা মদ এবং গাঁজা সহ অনেক কিছু উদ্ধার হচ্ছে।
আমার কিন্তু কিস্তি টাকা আছে, দেখেন আমার কিস্তি টাকা
আপনি একটু ওই জিজ্ঞেস করে দেখেন আপনাদের টাকা পয়সা ঠিক আছে তো?
না না, ভিডিও করেন না, আমি স্টুডেন্ট, আমি স্টুডেন্ট, প্লিজ ভিডিও করেন না, আমি স্টুডেন্ট।
টাকা পয়সা কি নিছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তার ভিডিওটা দিয়ে না।
হ্যাঁ, সেই স্টুডেন্ট, সেই স্টুডেন্ট।
স্টুডেন্ট স্টুডেন্ট ভিডিও দেওয়া যাবো না, সমস্যা কি?
না না, দিয়ে না, দিয়ে না, আমরা
অভিযান হচ্ছে, এটা সরাসরি এ হচ্ছে।
কীর্তন আছে এখানে, এই কারণে।
আমাদেরকে নিমন্ত্রণ করছে, না, ঠিক আছে, অবশ্যই সম্মান করছি।
আমরা যাই যাই চলে যাই, এই স্যার ভিতরে।
বস। স্যার, ওই যে ওই রুমটা একটু দেখেন। না, এটা এই যে বিক্রি করা টাকা স্যার, এটা এটা ওই মাদক বিক্রি করা টাকা।
এইগুলো তো স্যার ওই টাকা
এই যে স্যার, ভাঁজ ভাঁজ করে বিক্রির টাকা স্যার, মাদক বিক্রি টাকা, এগুলো মাদক বিক্রির টাকা।
একশো টাকা নিচে একটা
আচ্ছা, এগুলো সব জব্দ করে দিয়ে দেন, জব্দ করে। সব সিজ করে, সিজ করে, সব সিজ করে, সব সিজ করে। না, টাকা টাকা গুনান।
না না, গুনতে হবে, এখানে গুনতে হবে, এখানে গুনতে হবে, গুনতে হবে।
ভাই, এটা এখন দিয়ে না প্লিজ।
দিচ্ছি না, রাখছি আমি, রেকর্ড রাখছি।
হলো না।
দিচ্ছি না ভাই, আমি রেকর্ড রাখছি।